আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন, আমি আমার শ্বশুরের জন্য ভাত নিয়ে যাব। এখন আমার মানে ধান কাটা হয়েছে, ধানগুলা আজকে নিয়ে আসবে। তা এখন ভাত নিয়ে যাব। আর দেখেন, আমি আগের মতো মানে আগেকার মানুষ যেরকম ভাত গামছায় বাইধে দিত, আমি কিন্তু সেরকমভাবেই গামছায় বাইধে নিছি। তা ভাতগুলো এখন নিয়ে যাব, চলেন। এই যে শশুর আব্বার জন্য ভাত নিয়ে যাচ্ছি আর এরপর দিয়া। আর দেখেন, ওই যে মনে করেন যে গাছগুলো দেখা যাচ্ছে, ওই পর্যন্ত যাবো, যায় আবার মনে করেন যে এইদিকে ঘুরে অনেকটা দূর আছে। তা মনে করেন ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে আগে যখন ছোট ছিলাম, তা আমার আব্বা কাজ করতে করতে দুপুর বাড়িতে আসতে পারতো না, সেই কারণে মা করতো কি, ভাত রান্না করে এরকম গামছায় পেঁচায় তারপরে আমাদের দিত, আমার আর আমার দুই বোনের কাছে বলতে, যা তোর আব্বুক দিয়ে আয়। তা আমরা নিয়ে যাইতাম, তা ভাত নিয়ে যাইতাম, আবার ভাত খাওয়া আব্বা খাওয়া হয়ে গেল, তারপর আবার থালা বাসনগুলো নিয়ে আসতাম, আবার যাই টাকাও নিয়ে আসতাম। মনে পড়ে তো সে কথাগুলো, কিন্তু এখনও ভালো লাগে। তা আমার শ্বশুর এখন ধান বান্ধিতে গেছে, আজকে ধান আনবে। তো সকাল হালকা পাতলা কিছু নাস্তা করে গেছে। তো এখন চিন্তা করলাম এখন ভাতটা নিয়ে যাই, ভাত খাবে এনে। তাই আমি যাচ্ছি ভাত নিয়ে, কারণ ভাত নিয়ে যাওয়ার মতো মানুষ নাই। তো এখন ভাতটা নিয়ে যাচ্ছি। এটা দেখেন ট্রেন আসছে, মনে করেন যে ঘন্টায় ঘন্টায় ট্রেন আসে। আর এই যে একটা ঘরের মধ্যে দেখতেছেন, এটা কিন্তু ডিপ বলা হয়। এখান থেকে মনে করেন যে যখন পানি সব ভুঁইতে দেওয়া হয় এই জায়গা দিয়ে। তো এটা ধার থেকে আমি যাচ্ছি, আর এই যে ট্রেন যাচ্ছে। এই যে এখন মাটির রাস্তায় উঠবো। এখান থেকে এখন তো আরও দূর আছে, একবার করে ওই যে মাথায় যাওয়া লাগবে হাইটে হাইটে, অনেকটাই দূর, একটু কষ্ট হয়ে যায়। তারপর কিন্তু আজকে কিন্তু অনেক সুন্দর বাতাস, ভালোই লাগতেছে। আমি ওই মাথা থেকে হাইটে আসছি।
ভুয়ে চলে আসলাম, আব্বা ভাত খাচ্ছে, আব্বাকে ভাত দিলাম। আর দেখেন প্রায় কিন্তু মানুষ ধান কাটে রাখছে, এগুলো এখন শুকাইলে বাইন্দে নিয়ে যাবে। আর এইগুলো যেহেতু জিরা ধান, এগুলো আরও মনে করেন যে 15-16 দিন 20 দিনের মতো যাবে এগুলা। তো এখন মনে করেন যে একটু কষ্ট বেশি হচ্ছে, কেন যে ভুঁই বাড়ি তোমার গাড়ি নামান যাবে না, কেন এখন মাটি নরম তো। এখন কষ্ট করে এই যে আমাদের, এই যে এটা হলো আমাদের ভুঁই, এই যে কাটা হয়েছে প্রায় কিন্তু অর্ধেক ঢোয়া একবারে ওই যে মাটির রাস্তায় নিয়ে গেছে, ওই যে মাটির রাস্তায় নিয়ে গেছে, এইখান থেকে নিয়ে ওইখানে রাখছে, ওইখান থেকে গাড়িতে করে তারপরে নিয়ে যাবে। এরকম তো অর্ধেকটা ধোয়া নিয়ে গেছে, আর অল্প কিছু আছে, ওগুলো ঢোয়ানোর মধ্যে পরে নিয়ে যাবে। একটু এখন কষ্ট বেশি হচ্ছে, কেন এখান থেকে ওই জায়গায় নিয়ে যায় আবার গাড়িতে তোলা লাগবে। তো ভাত খাচ্ছে, ভাত খেয়ে পরে আমি যাব, ভাত খাওয়া শেষ হইলে তো একটু ঘুরে দেখতেছি। আর এই যে সাইডেরগুলো হলো জিরা ধান, এই যে এইগুলো আমাদের, ওই যে জিরা ধানগুলো, ওইগুলো কিন্তু আমাদের। এইগুলো মনে কর সিদ্ধ শুকান চাল করতে করতে এই পরে আবার এগুলো কাটার সময় হয়ে যাবে। এই যে এইখান থেকে ধান গুঁড়া নিয়ে একবারে ওই যে মাটির রাস্তায় ওই যে কিছুটা তোলা হয়েছে, ওইখানে রাখা হয়েছে। এই যে ধানগুলো যে রাস্তাতে এখানে রাখা হয়েছে। তা ভাত খাওয়া হয়েছে, এখন আবার ওই যে গেল ধান আনতে। তো যাই এখন চলে যাই বাড়িতে। রাস্তার দিকে কিন্তু হাঁটতে ভালোই লাগে, সুন্দর। দুই সাইডে মনে হয় গাছ, মাঝখানে হলো কাঁচা রাস্তা। প্রায় মানুষ এখন ধান কাটতেছে। এই যে আমার শ্বশুর বলছে যে যাওয়ার সময় মানে আর একটা ধানের এরিয়া আছে তো, জিরা ধানের আর একটা জায়গায়, বলছে ওইখানে দেখে যাইও কেমন হয়েছে ধান। তা আমি তো ধানের কোয়া বলতে ক্ষয়ই জানি না, তা আমি আবার ভালো মন্দ কি দেখবো। আমার কিন্তু আমি কখনো এই যে আমি ছোট থেকে শহরে বড় হয়েছি, কোনোদিন আমি এই যে ধানের এগুলো কিছুই কিন্তু দেখি নাই। আর এই যে বিয়ের পরে শ্বশুর বাড়িতে এই যে ধান দেখা প্রথমে কিভাবে লাগায়, কিভাবে সিদ্ধ করে, কিভাবে কাটে, আমার জীবনে কিন্তু আমি এগুলো দেখি নাই। এই প্রথমেই মনে কর বিয়ে হওয়ার পরে, ছোটোর থেকে শহরে মানুষ হয়েছে, কোনোদিন আমি এগুলা দেখি নাই। তা আমি তো এগুলো কিছুই জানি না ভালো মন্দ কীভাবে ধান ভালো মন্দ কি ভালো হয়েছে না খারাপ হয়েছে কিছু কিন্তু বলতে পারি না। কি করেন? সারাদিন কি গরু চড়াইলেই হবে? খাওয়া দাওয়া হয়েছে? তোমার ধান কাটা কত দূর? দেরি আছে? ও, এই যে ভাত নিয়ে গেছিলাম আব্বার জন্য। হ্যাঁ হ্যাঁ, ধান ধোয়াইতেছে, ওই কাজ করতেছে। থাকো, যাই।